আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি থামছে না যানবাহন, টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে চলছে ট্রেন। নির্মাণাধীন টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস ও অন্যান্য নির্মাণ কাজের সর্বশেষ আপডেট নিয়ে সংক্ষিপ্ত ভিডিও চিত্র। অতীশ দীপঙ্কর সড়কে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তফা কামাল স্টেডিয়াম বা কমলাপুর স্টেডিয়ামের সামনে এই স্থান থেকে কমলাপুর আউটার সার্কুলার রোড পর্যন্ত প্রায় তিনশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসটি। আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসটির এক পাশের ঢালাই কাজটি শেষ করে ঈদ যাত্রায় ভোগান্তি কমানোর চিন্তা করে ঈদের আগে যানবাহন চলাচলের জন্য আন্ডারপাসটি সীমিত পরিসরে চালু করা হয়েছে এবং অন্য পাশে কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি দুই দিকের সড়কের সাথে সংযোগ করার কাজটি চলছে। মাঝখানে মিডিয়ান নির্মাণ কাজটিও বেশ এগিয়ে রাখা হয়েছে এবং অযান্ত্রিক ধীরগতির গাড়ির জন্য দুই পাশের লেনের সড়কে বালু ভরাট কাজটি শেষ করা হয়েছে। এই রেলওয়ে আন্ডারপাসটি ভূপৃষ্ঠের আট মিটার নিচে চার লেনের সড়কের পাশাপাশি রিকশা চলাচল ও পথচারীদের জন্য দুই পাশে ফুটপাত সহ দুই লেনের সড়ক নির্মাণ করা হবে। পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় বাস্তবায়ন করা হচ্ছে ছয় লেনের এই রেলওয়ে আন্ডারপাসটি। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাসের স্থানে বা অত্র এলাকায় অতিবৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের ফলে আন্ডারপাসে জমে যাওয়া পানি অপসারণের জন্য আন্ডারপাসটিতে পর্যাপ্ত ড্রেনেজ লাইন রাখা হয়েছে। আন্ডারপাসটির মাঝখানে মিডিয়ানটিতে একটি ড্রেন করা হয়েছে এবং অতিবৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের ফলে আন্ডারপাসে জমে যাওয়া পানি অপসারণের জন্য নির্মাণ করা হচ্ছে একটি পাম্প হাউস। এছাড়া আন্ডারপাসটিতে ভূপৃষ্ঠের পানি না ঢুকতে পারে সেজন্য দুই পাশে এবং দুই মাথায় সংযোগ সড়কে ড্রেন নির্মাণ করা হয়েছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।